আমরা এবার সোজা মাসির বাড়ি থেকে এন্ট্রি নিলাম মামার বাড়িতে। এটা হচ্ছে ছোটো মামাদের বাড়ি। ছোটো মামাদের বাড়িতে যেয়ে প্রথমে উঠলাম, তারপরে ওখান থেকে হয়ে আমরা চলে যাচ্ছি সোজা বড় মামাদের বাড়ি, যেগুলো খুবই কাছাকাছি ছিল। এখানে মামার বাড়িগুলো কাছাকাছি, শুধু সেজো মামার বাড়ি মানে বুবুদের বাড়িটা চণ্ডীতলায়, ওরা এখান থেকে উঠে গেছে, মানে ওদের বাড়িটা আমাদের বাড়ি থেকে আসার সময় সবার আগে পড়ে। তারপরে এই মামাদের বাড়ি সব ওই হাওড়া বামনগাছিয়া। তো এটা হচ্ছে বড় মামাদের বাড়িতে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। এই ফার্স্ট টাইম এলাম, আমি তো এখানে আসিই না। সালকিয়াটা অনেকবার গেছি, ওখানে মাসিদের বাড়ি আছে, কিন্তু এদিকটা আসা হয় না। ফার্স্ট টাইম এলাম। এটা হচ্ছে বড় মামাদের একটা রুম, দুটো রুম আছে, একটু ডাইনিং প্লেস আছে। এটা একটা রুম, বেশ ভালো লাগলো। বেশ মা, আমি ও তিনজনই এসেছি মামাদের বাড়িতে ঘুরতে। বেশ ভালোই সাজানো গোছানো। আর তারপরে এখান থেকে সোজা ডাইরেক্ট চলে গেলাম, এটা মামাদের রান্নাঘর। তারপরে এখান থেকে মামা হচ্ছে যে জানতো না, হঠাৎ দেখে আমাদেরকে একটু অবাকই হয়েছে, কারণ আমরা আসবো কিনা তার কোনো ঠিক ছিল না। হঠাৎ করেই আসবো এটা একটা ভাবনা চিন্তা ছিল, কিন্তু কবে আসবো এটা ঠিক ছিল না। মানে অল্প করে একটু শনপাপড়ি মামা অনেক সব ফল টল কেটে দিচ্ছিলো, কিন্তু আমাদের খাওয়ার একদমই সময় ছিল না। চলো মামাদের বাগানটা থেকে একটু ঘুরে আসি। এখানে তো দেখলাম ভীষণ সুন্দর গাছ লাগিয়েছে, যেখানে অনেক রকম মানে ফুলের গাছ আছে এবং একটা কাঁঠাল গাছে নাকি 12 বছর পর কাঁঠাল হয়েছে। আর এখানে গন্ধরাজ লেবুর সাইজটা দেখে তো জাস্ট আমি অবাক হয়ে গেলাম, এত বড় বড় সাইজের গন্ধরাজ লেবু, বাপরে বাপ! আমি দেখেছি কিন্তু এত বড় সাইজের কখনো দেখি নাই। আর মামাদের এই আম গাছটা তো দেখছি একদম ছাদে লুটে পড়েছে, যার জন্য ঘরগুলো বেশ ঠান্ডা আর বাইরেটাও বেশ ঠান্ডা। এখান থেকে কতকগুলো লেবু আমরাও নিলাম বাড়ি নিয়ে যাব বলে। তো এটা হচ্ছে বড় মামাদের বাড়ি। আর আমরা আজকে খাওয়া দাওয়া করব মেজো মামাদের বাড়িতে, তো সেখানেও খাওয়া দাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম। আমার তো বেশ ভালোই লাগছে এখানে এসে, কারণ হচ্ছে যে নতুন নতুন জায়গা এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালো লাগে। যেখানে এটা হতেই হবে যে কোনো স্পেশাল জায়গা সেরকম কোনো মানে নেই, যে কোনো জায়গায় নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আমার দারুণ দারুণ লাগে। আর এখানে টগর ফুলের গাছটা এত বড়, ছাদে পুরো ছাদ থেকেই নাকি মামা ফুল তোলে পুজোর জন্য।
তো ছাদ থেকেও একটু বাইরের ভিউটা দেখে নিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে ওখান থেকে হয়ে আমরা সোজা চলে গেলাম আবার ছোটো মামাদের বাড়িতে ছাদেতে। ছোটো মামার মেয়ে মানে বোন নিয়ে এসেছিলো ছাদেতে, বললো একটা পাহাড় আছে চলো দেখাবো। তো মামিমা বিশেষ করে বললো বোনকে যে ওপরে নিয়ে যা বৌদিকে, একটু পাহাড়টা দেখাবো। আসলে পাহাড় না, ওটা একটা ভাগাড়, যেখানে ময়লার স্তূপ ফেলে ফেলে এমন ওটা উচ্চতায় গিয়ে দাঁড়িয়েছে যেটা দূর থেকে পাহাড় বললেও মন্দ হবে না। এটা নাকি এখান থেকে অনেকটাই দূর, কিন্তু এত উঁচু হয়ে গেছে যে এখান থেকে স্পষ্ট সেটা দেখা যায়। ছোটো মামাদের ছাদ থেকে একটু বাইরের ভিউটা দেখলাম, বেশ ভালো লাগছিল। আর এটা একটু রোড থেকে ভেতরের দিকে, আর বেশ ভালো লাগলো। আর এইটা হচ্ছে যে বাড়িগুলো দেখাচ্ছিলাম একটু আগে, এইটা হচ্ছে ওর আমার বরের আদি মামা বাড়ি, যেখানে সবাই এক জয়েন্টে একসাথে থাকতো। আর হচ্ছে যে মানে যখন একসাথে সবাই ছিল, সব মামারা সবাই একসঙ্গে থাকতো। এখন যে যার সেপারেট হয়ে গেছে। এইখানে শুধু এই যে বাড়িগুলো দেখাচ্ছি, এখানে শুধু মেজো মামারা থাকে এখন। সবাই যে যার বাড়ি করে ফেলেছে, পাশে ছোটো মামার বাড়ি, তারপরে বড় মামার বাড়ি। এবার দুপুরবেলা বলেছিলাম আমরা মেজো মামাদের বাড়িতে খাওয়া দাওয়া করবো।
হবে না সকালবেলা হচ্ছে।
মেজো মামাদের বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে মেজো মামাদের বাড়ি। এখানেই সব মামারা একসাথে থাকতো, এখন যে যার সেপারেট হয়ে গেছে।
মামা বাড়ি গেছিল নাকি?
তো বৌদি এখানে খাবার বাড়ছে।
মামা বাড়ি তোমার কথা বলছি, দেশের বাড়ি যাওনি?
আমরা মঙ্গলবার গিয়েছিলাম, সেই জন্য খুব রেগে গেছে যে ফার্স্ট টাইম গেছি, মাছ মাংস কিছু খাওয়াতে পারছে না।
গরম ছুটিতে
মঙ্গলবার তো আমার বর নিরামিষ খায়, এখানে করেছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। আমি বেগুন ভাজা খাই না যেহেতু নিইনি। মুগের ডাল, পনিরের তরকারি, পাঁপড়, চাটনি, অনেক কিছু করেছিল। কিন্তু বৌদি নিজে হাতে খাবার বেড়ে দিচ্ছে। এটা হচ্ছে মেজো মামার বৌমা, বড় বৌমা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, মা, আমি, ও তিনজনেই বসে গেছি।
ও আমাদের কি বলতো, ব্যবসা করে না বেকার,
খাবারের টেস্টগুলো খুব ভালো ছিল, বৌদি খুব সুন্দর রান্না করে।
ছুটি পায় না।
আর বৌদি অনেক করে থাকার কথা বলছিল, কিন্তু নেক্সট টাইম এসে অবশ্যই আমরা থাকবো। আমরা থাকতে পারলাম না বলেও খারাপ লাগছে, কারণ ফার্স্ট টাইম গেলাম, সবাই একটা আশা করে যে থাকবে, নতুন বৌমা, নতুন বটে, নতুন বৌমা গেছে, কিন্তু থাকতে পারলাম না। পরে এসে নিশ্চয়ই থাকবো, কারণ বরের এখন অনেক কাজের চাপ, থাকলে হবে না, তাই আমাদেরকে ফিরতে হলো। যাবার সময় আমি একবার বুবুদের বাড়ি ঢুকেছিলাম, কারণ ও আমার বরের জন্য একটা অ্যাডাপ্টার কিনে রেখেছিল, সেটা নিতে হবে। তো ওদের বাড়িতে জাস্ট 10 মিনিট স্টে করেছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েই বেরিয়ে এসেছিলাম, কারণ ও যে বিকেলবেলা আবার দোকান খুলবে, সেই জন্য আমরা আর থাকতে পারলাম না। তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখি আমার বর আমার ব্যাগটা বইছে। বাপরে বাপ, সেখানে তো আমি বয়েছিলাম, ও অবশ্য নিতে চেয়েছিল কিন্তু দিইনি। বাট আমার দেখে খুব কষ্ট হচ্ছে, কারণ বাইরে গেলে আমি বেশিরভাগ ব্যাগ বই, ওকে দিই না, আমার কষ্ট হয়। কিন্তু ও বউয়ের কষ্টটা ভেবে আমার হাত থেকে ব্যাগগুলো নিয়ে নিল। দেখেও ভালো লাগলো। যাই হোক, আজকের ভিডিওটা।